বন্ধু হতে হতে এক সময় অনন্ত এরা ফিল করলো যে বিয়ে করবে, কিন্তু নাছোড় বান্দা বিয়েই করবে আর কি। দেখার হাওড়ে আজ সান্নি পশর, আচানক কোন সান যেন আসমানে ভাসায় বহর। একটি সংসার সৃষ্টি করা একটি শিল্পকর্ম, এবং সেই উদ্দেশ্য নিয়ে যখন আমি সংসারটা করি ওটিও আমার কাছে একটা শিল্প। তীব্র প্রতিবাদে ফেটে পড়া যখন হয়, বাজেট ঘোষণা হয়, কেন থিয়েটার মানে শিল্প সংস্কৃতির খাতে এত কম, বা আপনার চাল ডাল এত দামে কিনতে হয়, তখন আপনি কিভাবে থিয়েটারটা করবেন? বা অন্যান্য সংস্কৃতি যারা আরও তো আছে, সংস্কৃতির নানা শাখা আছে, সেগুলির সাথে আপনি নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকবেন কিভাবে? হই কে যায়, কে যায়, গঞ্জের বাতাস ফেরে হেম নিরুত্তর। কে যায়, কে যাবে আর? দশমীর অন্ধকার একা একা যায়। একটি নাটক যখন লিখি বা ডিরেকশন, বিশেষ করে ডিরেকশন দিই, সে নাটকটি যখন মঞ্চে আসে, আসলে সন্তানের মুখ দেখার মতোই, প্রথম মুখ দেখার মতোই আনন্দটা ফের। ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নতুন নাম, এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছিলাম। থিয়েটার তো শুধু অভিনয়ই শেখায় না, থিয়েটার মানবিক বোধসম্পন্ন দেশপ্রেমিক মানুষ হতে সাহায্য করে।
আবির প্রকাশনী নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে নয় সামনে চলো।
ধ্যানে, জ্ঞানে, জাগরণে এবং ঘুমে সবসময় তিনি শিল্পের মধ্যে থাকেন। একাধারে নাট্যকার, নাট্য নির্দেশক, আবৃত্তি শিল্পী, অভিনেত্রী, আমাদের সকলের প্রিয় ভাজন, প্রিয় ব্যক্তিত্ব নাট্যজন নূনা আফরোজ। শুভেচ্ছা, শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনি?
শুভেচ্ছা আপনাকেও, শুভ সন্ধ্যা। ভালো আছি। আসলে এরকম কেউ যদি হুট করে বলে কেমন আছেন, তাহলে তো ভালো আছি বলি সবাই।
একেবারে
ভালো আছির মধ্যেও তো অনেক কিছু থাকে, তাছাড়া সব মিলিয়ে আছি।
আছি।
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ৬টায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
বাধ্য জীবন কঠিন হয়ে যাচ্ছে, যতদিন যাবে কঠিনই হবে। খুব স্মুথ হওয়ার, পুরো পৃথিবীর কথাই বলছি, যে জীবন কঠিনই হবে, জীবন খুব সহজ হওয়া আসলে সহজ নয় আর কি।
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহাদী।
এ পর্বের অতিথি অভিনেত্রী ও নাট্যকার নূনা আফরোজ। প্রচার হবে ৯ অক্টোবর বৃহস্পতিবার সন্ধে ৬টায়।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে রহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর।
মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ, উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর।